প্রিয় মুসলিম দ্বীনি ভাই ও বোন, আজ রবিবার একটি দোয়া তিনবার যদি পড়েন দিনে এবং রাতে, আজ রবিবার দিন রাতে এই একটি দোয়া যদি তিনবার করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কিন্তু সাথে সাথে আপনি যদি কবিরা গুনাহ যদি আল্লাহর কাছ থেকে যদি আপনি মাফ করাতে চান, তাহলে আপনাকে তওবা করতে হবে, খাঁটি তওবা করতে হবে আল্লাহ তাআলার কাছে। তাহলে আপনার সগীরা গুনাহ মাফ হবে, আপনার কবিরা গুনাহ কিন্তু আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আল্লাহ তাআলা বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে আল্লাহ তাআলা সূরাতুন নূহে চমৎকারভাবে আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাও, যদি ইস্তিগফার পাঠ করো, আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রিয় দ্বীনি ভাই বোন, শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আরেক জায়গার মধ্যে বলছেন, ওয়াস্তাগফিরিল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই ক্ষমা করে দিব, কারণ আমি পরম ক্ষমাশীল অতি দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সূরাতুন নাসরির মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। নবীজির কোনো গুনাহ নেই, তারপরেও আল্লাহ তাআলা সূরাতুন নাসরে আল্লাহ নির্দেশ দিয়েছেন, হে হাবিব আমার, বন্ধু আমার, ফাসাব্বিহ, আপনি আপনার রবের তাসবিহ পাঠ করুন, প্রশংসা করুন, রব্বিকা ওয়াস্তাগফিরহু, এবং ইস্তিগফার পাঠ করুন। নবীজির কোনো গুনাহ নেই, তারপরেও আল্লাহ তাআলা কেন ইস্তিগফার পাঠ করতে বললেন? ইস্তিগফার পাঠ করার কারণ হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফারের মাধ্যমে তিনি উম্মতের গুনাহ যেন আল্লাহর কাছ থেকে যেন মাফ করাতে পারে, সেজন্য আল্লাহ তাআলা ইস্তিগফার পড়ার আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। সেজন্য বেশি বেশি আমরা ইস্তিগফার পাঠ করব। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলছেন, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি মন্দ কাজ করবে, নিজের নফসের উপরে জুলুম করবে, আল্লাহ তাআলা বলছেন ওই ব্যক্তি যদি আমি আল্লাহর কাছে, অর্থাৎ নিজের নফসের প্রতি বলতে আপনি গুনাহ করেছেন, আল্লাহর কাছে যদি ক্ষমা চান, আল্লাহ তাআলা গুনাহগুলা মাফ করে দিবেন। আজ রবিবার দিন এবং রাতে একটি দোয়া যদি তিনবার শুধু পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনি যদি এতটুক আবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তিগফারটি যদি তিনবার, আমি তিনবার কিন্তু পড়েছি, আপনি যদি কমপক্ষে তিনবার আর উপরে যতবার পারেন, আপনি 100 বার পারেন, 200 বার পারেন, আপনার যতবার মন চায় ততবার পড়তে পারেন, কিন্তু কমপক্ষে প্রাণ ভরে আল্লাহর কাছে যদি চোখের পানি ফালাইয়া অন্যায়ের কথা যদি স্বীকার করে আপনি যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, আল্লাযীনা আসরাফু, যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছ, গুনাহ করেছ, জেনা করেছ, ব্যভিচারী করেছ, চুরি করেছ, ডাকাতি করেছ, ও মানুষের সাথে কষ্ট, যত ধরনের গুনাহ আছে, তোমরা যদি আমি আল্লাহর কাছে যদি তোমরা যদি ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। যদি তোমাদের গুনাহ যদি হয় পুকুর সমান, আমি আল্লাহর দয়া হচ্ছে সাগর সমান। যদি তোমাদের গুনাহ যদি হয় পাহাড় সমান, আমি আল্লাহর দয়া হচ্ছে আসমানের চেয়েও বিশাল। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের চৌকাঠের মধ্যে আল্লাহ তাআলা লিখে রেখেছেন, ইন্না সাবাকাত রহমাতি গদবি। আল্লাহর রাগ আছে, আল্লাহর ক্রোধ আছে। আল্লাহর রাগ থাকার পরেও কিন্তু আল্লাহ তাআলার দয়া মায়ায় রাগটাকে আবরণ করে ফেলছে, রাগটাকে ঢেকে ফেলেছে। অর্থাৎ আল্লাহর রাগ আছে, কিন্তু দয়া মায়া তার থেকে কোটি কোটি গুণ বেশি। তাই প্রিয় দিনী ভাই ও বোন, আপনি ইস্তিগফারটি বেশি বেশি করে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। একজন যুবক, সে রুটি পিষে এবং রুটি বিক্রি করে সর্ব অবস্থায় পড়ে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তিগফার পাঠ করার কারণে একজন যুবক মুজতাজাবুদ দাওয়া হয়ে গেছে। মুজতাজাবুদ দাওয়া হলো যে ব্যক্তি আল্লাহর কাছে যে কোনো কিছুর জন্য হাত তোলে, আল্লাহ তাআলা সেই দোয়ায় কবুল করেন। যুবকটাকে প্রশ্ন করা হলো, তুমি আল্লাহর কাছে যা চাও আল্লাহ কি তাই দেয়? বলতেছে, হ্যাঁ, আমি আল্লাহর কাছে যা চাই আল্লাহ রাব্বুল আলামিন তাই দেন। বলতেছে, তুমি কি এমন আমল করো যে আল্লাহর কাছে তুমি যা চাও আল্লাহ তাআলা তোমাকে তাই দেয়? বলতেছে, আমি ইস্তিগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই আজকে রোববার দিন এবং রাতে এই দোয়াটি, এই ইস্তিগফারটি কমপক্ষে তিনবার, উপরে যতবার পারেন, আর পাশাপাশি যদি আপনি তওবা করতে পারেন কবিরা গুনাহের জন্য খাঁটিভাবে, আল্লাহ তাআলা কবিরা সগীরা সকল গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন।